সো হেই গাইস, কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, যেহেতু তোমরা অমিতের ফ্যামিলি মেম্বার। সো গাইস, আমি এই এক হাত দিয়ে একটা চোখ কেন ঢেকে রেখেছি একটু পরে দেখলেই বুঝতে পারবে। তো তার আগে একটা জিনিস বলি, কাল রাত্রে আমি যখন ঘুমাই, ঘুমানোর পরে যখন মানে ঘুমাই তখন শোয়ার পর কিছু একটা চোখে পড়ে। তো চোখে পড়ার পর আমি অতটা রেসপন্স করিনি, জানি না কি হয়েছে, তো কি পড়েছে সেটাও জানি না। তো একটু চুলকায়, তো একটু চুলকিয়ে টুলকিয়ে শুয়ে পড়ি। এবার সকালে যখন ঘুম থেকে উঠি তখন এই অবস্থা দেখি চোখের, জানি না কি পড়েছিল কালকে। তো দাদা একটা ড্রপ দিল, বললো যে ওটা লাগা, ওটা লাগালে ঠিক হয়ে যাবে। তো জানি না কি। তো আজকে ভিডিওটা এই অবস্থায় তোমাদের দেখতে হবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে না, আমিও জানি। সো গাইস, এখন ড্রপটা নিব চোখে। এই যে হলো ড্রপটা, দাঁড়াও দেখো, এই ড্রপটা নেব, দুই ফোঁটা করে নিতে বলেছে। সো গাইস, এই যে অপূর্বর হাতে এখন ড্রপটা দুই ফোঁটা দেবে, আবার দু ঘন্টা পর পর এটা নিতে বলেছে। চোখের মধ্যে পড়ছে, পড়া হে চোখ কে আন্দার। সেই গাইস, আমরা এখন কানা মারার মতন লাগছে না। তো গাইস, কালকে রাত্রে এই মাছগুলো অপূর্ব এই খাল থেকে কুপিয়েছে, এই যে এই মাছগুলো। সো গাইস, শুয়েছিলাম, দেখো কি পরিমাণে জল বেরোচ্ছে চোখ দিয়ে। এরকমটা কেন হলো তোমরা কেউ জানলে একটু COMMENT করে জানিয়ে দিও। কাল রাত্রে আমি ভিডিও ছেড়েছি পুরো ভালো, কিন্তু কালকে কি ঢুকলো যে এতটা পরিমাণে ফুলে গেল। সে ড্রপটা লাগানোর পর কমবে কি না তাও তো জানি না, সো দেখতে থাকো। সো গাইজ, আমি এতক্ষণ ঘুমিয়েছিলাম, আমি এখনই ঘুম থেকে উঠলাম। তো এখন দেখো অনেকটা কমে গেছে। সেই বাড়ির নিচেই দেখি অপূর্ব এরা মাছ ধরছে। হ্যাঁ দাঁড়া দে,
সেইটা না
আগের মতোই ফোলা আছে নাকি?
কই? আরে ওই যে ই ওই যে মাছ হয়েছে না,
চোখে যা দিয়েছে সবাই পাশ দিয়ে ঘুরে ঘুরে গেল। তো চলো যাওয়া যাক। বাড়ির সামনে এরকম খাল থাকলে সারা বছর মাছ ধরে খেতে হয় না, সরি মাছ কিনে খেতে হয় না। ওদিকে জল নাই তো, এই শুধু পাতা। তো গাইজ, এখন দ্বীপ যাচ্ছে জালটা পাততে। পাশের বাড়ি এখানে পোলট্রির ফার্ম, কি যে বাজে গন্ধ আসে,
পাশে হালকা কুটি দিয়ে আসিস, ঠিক আছে?
কি গন্ধ। সো গাইজ, এখন এই যে দ্বীপ যাচ্ছে জালটা পাততে।
ষোলোই মাছ আছে জানিস গাবলু, এম দেখি এরকম, বিশেষ করে এই দুটো কুপাইছে আর দুটো বসেছে।
এখন গিয়ে স্নান করে আসি, অনেক বেজে গেছে, এখন স্নান টান করে আবার ওদের বাড়ি যেতে হবে।
তাও সে ছোট না, এত বড় বড় হলো, এত বড় বড়।
চলো যাওয়া যাক।
আমি তো সকালবেলা উঠে ভয় পেয়ে গেছিলাম, কারণ কিছুদিন আগে সেই কি নামের একটা যেন রোগ বেরিয়েছিল, সেই চোখ পুরো লাল হয়ে যায়, ফুলে যায়। তো আমি ভাবলাম ওরকমই কিছু হয়েছে নাকি। তো এখন দেখি না, অনেকটা কমেই গেছে। তারপরে এখন দেখা যাক, আরেকবার তো লাগিয়ে নিলাম ড্রপ, তো এবার কমে কিনা। সো দেখতে থাকো ব্লগটা। সো গাইস আমাদের এখন চান টান করে পুরো রেডি আমরা। এখন আমরা যাচ্ছি চারজনে, ওদের বাড়ি অনেকক্ষণ আগে থেকেই খেতে বসিয়ে দিয়েছে। সো চলো যাওয়া যাক, দেখা যাক কি কি মেনু আর কি কি। আর এ তো মোটামুটি এক সপ্তাহ ধরে না খেয়ে রয়েছে, আজকে খাবে জোর ভরে।
কি অপূর্ব না গাবলা।
হুম গাইস এখন দেখো সব বসে বসে গেছে।
तेरे कॉस तीन दिन से मेरे मौस तीन दिन से तेरे कॉस कंपनी तेरे माँ पैसा।
হুম হুম তো গাইস এখন এই যে সব খাওয়া দাওয়া করছে, এখানে রান্না বান্না সব ক্লিয়ার। তো এখন এই যে এখন আমরা বসবো, সো ভিডিওটা দেখতে থাকো। আমরা এখন খাবো। কি প্রবলেম, কি প্রবলেম? কই কই, এই এই যে এই যে
আরে দি বস আরে ও তে আমি অনেক দশ টাকা।
আমরা এখন বসে গেছি। সো গাইস এখন আমরা বসে পড়েছি। এই যে আমাদের থালা দিয়ে গেল এই বুনোটা, এই যে জীবনে খায় নাই আজকে খাচ্ছে, বেশি শিখছে। তো কি কি দিয়েছে?
চিকেন
চিকেন, ডাল, চিকেন, আরো শুক্তো, অনেক কিছুই আছে। তো এই সেই যে দেখো, খা খাওয়াতে বেশি নেটায়। কেমন হয়েছে অপূর্ব? সেই খুব ভালো। ঘেমে জল হয়ে গেছে খাওয়ার ঠেলায়। কি খাওয়া খায়। হ্যাঁ এখন পায়েস চলছে, পায়েস। সো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট। মানে এত পরিমাণে খেয়ে নিয়েছি, এত পরিমাণে খেয়ে নিয়েছি, এখন আর কিচ্ছু করতে পারবো না। ক্রিকেট খেলতে যাবো ভেবেছিলাম, তো যাইনি। আমি আর অপূর্ব এখন বাড়ির সামনে বসে রয়েছি। আমাদের তো খাওয়া কমপ্লিট, এখন এরা খেতে ব্যস্ত। এবার বসে বসে এদের খাওয়া দেখি। সো গাইস আমি বেরিয়েছিলাম রাস্তার দিকে, তো এখানে দেখা যায় কাল হোলি, তাই আমাদের পাড়ার গুঁড়োগাড়া মেয়েরা মিলে সব ইয়ে বানিয়েছে, কি বলে,
আমরা করেছি, আমরা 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 করেছি।
তো এরা এই বুড়ির ঘরটা বানিয়েছে।
দেখতে পাচ্ছ, এটা আমি করেছি বুড়ি, এইটা আমি, হাই, এটা আমি করেছি, আর আমি এগুলো করেছি।
আমরা এই যে ওদের বুড়ি। গাইস আমরা ঘুরে টুরে আসলাম। এখন এরা গিয়ে গিয়েছিল আমাদের ডাকতে, কই এরা গিয়েছিল আমাদের ডাকতে। তো এখন এখানে বুড়ির ঘরটা জ্বালানো হবে।
বুড়ি নিচে রাখলাম, নিচে রাখা উপরে রাখছে না।
সো ওই যে উপরে দেখতে পাচ্ছ এরা সবাই বানিয়েছে।
এইটা বুড়ি, এইটা আমি
এইদিকে দে তো লাইটটা, এই সার্ভিস লেডি
আমি দেখছি আমার নাম দেখ।
বুঝিয়ে দে।
লু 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 আমাদের নোংরা গলা।
আলুটা কোথায় বাবারে বলে রাখিস। সাড়ে এগারোটা
হ্যালো গাইস, হ্যালো গাইস,
জায়গা নেই।
দে ওখানে পুঁতে দে। সো গাইস এখন এই যে ধরাচ্ছে, নিচে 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 নিচে, হ্যাঁ ধরা।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখন মশা ধরাচ্ছি।
সো গাইস ফাইনালি কিন্তু এই যে ধরে গেল। সরে যা সরে যা সরে যা সরে যা সরে যা।
ভাই ভালো করে ধর। তো গাইস দেখতেই পাচ্ছ আমাদের এখন
সো গাইস এই যে ধরে গেছে। ধর ধর লাইট ধর লাইট ধর লাইট ধর, সরে যা সরে যা সরে যা।
সবাই ঘর, সবাই ঘর, সবাই ঘর। দূরে যা, দূরে যা, সবাই দূরে যা। ও ভাই
I stop, আমি ভাবেও পারি না।
এই সে দূরে।
দেখ ক্যামেরায় আসছে, দেখছিস কেমন? এই দেখ,
ও স্নোফল, আগুনের স্নোফল হচ্ছে। শুদ্ধই ছাই হয়ে গেছে।
এ আমার চপ্পল কেউ আনবি?
ওই দেখো,
হ্যাঁ,
এ যাস না, যাস না, ওই জায়গায় অনেক তাপ। এ জল নিয়ে আসিস না? আস্তে আস্তে লিভে যাবে এখানে।
কি বল?
না না, এই এই
এই। সো গাইস ফাইনালি কিন্তু পুড়ে গেছে পুরোটাই, এখানে দেখো পুরোটাই পুড়ে গেছে।
বেশি বেশি।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আশা করি সবাই খুব ভালো লেগেছে।
বাই বাই, টাটা।
তো
সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, সাবস্ক্রাইব করবেন।
এবার লাস্ট।
আমরা বলে দেবো
তো সবাই মিলে কি করবে চ্যানেলটাকে।
সাবস্ক্রাইব করবেন।